আজকে আমি তোমাদের একটা নতুন ভিডিও দেখাবো, যেটা একটা গোশালার ভিডিও। সেখানে হয়তো তোমরা সবাই একবার ঘুরে দেখেছো। এটি হচ্ছে পশ্চিমবঙ্গের সেই বিখ্যাত গোশালা মায়াপুর ধামের। আমরা বিকেলের দিকে মায়াপুর ধামের গোশালার ভেতরের দিকে ঢুকছি। পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় গোশালা হচ্ছে এই ইসকনের গোশালা।
এই গোশালার ব্যাপারে কিছু ঐতিহাসিক ঘটনা আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। শ্রী PABHUPAD এর স্মরণে
এই গোশালাটি তৈরি হয়। এই গোশালাটি তৈরি হয়েছিল আটই এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে। গোশালা নামটি এই কারণে দেওয়া হয়েছে কারণ এটি হচ্ছে গোরক্ষার আশ্রয়স্থল। এখানে তিনশো পঞ্চাশ থেকে চারশোটিরও বেশি গরু আছে।
শান্তশিষ্ট, সব থেকে শান্তশিষ্ট গরু হয়েছে গির গরু।
কান্না করছে না।
শিং দেখেছো? এটা মানুষের মতো লাগছে মুখটা অনেকটা।
আমি পুরো মানুষ।
এই গোশালাটি সাতাশ একর জমিতে অবস্থিত। আমরা ঠিক বিকেলের দিকে ওই গোশালাতে পৌঁছেছিলাম, তাই ওই সময় দুধ দহনের কাজ চলছিল। এই দুধ দুবার দোহানো হয়। এই দুধ ধর্মীয় নৈবেদ্যের জন্য ব্যবহার করা হয়, আর বাকি দুধ বাছুরের জন্য রাখা হয়। এই গোশালায় দেশীয় জাতের গরু দেখতে পাবেন, যেমন দেশীয় জাতের মধ্যে পড়ে কাঙ্কারেজ, সাহিওয়াল, গিরের মতো। আর যেমন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাঙ্কারেজ জাতের গরু।
আমাদের সংস্কৃতির সবথেকে প্রিয় জাতের গরু হচ্ছে গির জাতের গরু। যত রকম জাতের গরু আছে তার মধ্যে আমার সবথেকে ভালো লাগে এই গির জাতের গরু। আপনাদের মতামত বলবেন যে কোন জাতের গরু ভালো লাগে, কমেন্টে অবশ্যই লিখে পাঠাবেন। এখানে ঘুরতে ঘুরতে আমি এদের যে চারা সংরক্ষণ করা হয় সেই জায়গাতে এসে পৌঁছেছি। দেখুন এখানে কত রকমের গরু, কত জাতের গরু এখানে রাখা আছে।
আমি হাত বুলাবো, হাত বুলাবো।
হাত পাবে? আমি আমি হাত পাচ্ছি। এখানে দেখুন কত চারা রাখা রয়েছে। এই চারাগুলো এখান থেকে এখানে কাটিং হবে, কাটিং হওয়ার পর এদের খাবারের জন্য দেওয়া হবে। এই যে সেই চারা সংরক্ষণের জায়গা, দেখেন কত এরিয়া নিয়ে এই গোশালাটি তৈরি হয়েছে। দেখুন সেই মেশিন, এখানে এই মেশিনের দ্বারা চারা কাটিং করা হয়। কাটিং করার পর খাবারগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া হয়। এরকম আধুনিক মেশিন না করলে চারাগুলো কাটিং করতে পারবে না, তাই এতগুলো গরু এখানে পালন করাও অসম্ভব ব্যাপার।
না না।